দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানেই হচ্ছে জীবনের সব কিছু না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানেই যে তোমার লাইফ সেট হয়ে গেছে, তুমি ফিউচারে একটা ভালো জব পেয়ে যাবে, চাকরি পেয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। জব পেতে হলে অবশ্যই তোমার একাডেমিক দক্ষতার পাশাপাশি অবশ্যই তোমার কিন্তু স্কিলস লাগবে। এখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে সুবিধাটা কোথায়? ঢাকা ইউনিভার্সিটির মতো দেশসেরা বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পেলে যে সুবিধাটা হয় সেটা হলো তুমি এমন একটা পরিবেশের মধ্যে যুক্ত হচ্ছ যেখানে আশেপাশে প্রতিটা স্টুডেন্ট মেধাবী, প্রত্যেকটা স্টুডেন্ট পরিশ্রমী, প্রত্যেকটা স্টুডেন্ট ইন্টেলেকচুয়াল এবং হচ্ছে এক্সপেরিয়েন্সড এবং হার্ড ওয়ার্কার। ফলে যখন তোমার এনভায়রনমেন্ট এত সুন্দর, এনভায়রনমেন্টটা যখন এরকম হবে যে আশেপাশে প্রত্যেকটা স্টুডেন্ট ডেডিকেটেড, ডিটারমাইন্ড এবং হার্ড ওয়ার্কার, তখন অবশ্যই তোমার মধ্যেও অলসতা কাজ করবে না। তুমি এমন একটা পরিবেশে থাকার ফলে তোমার নিজের মধ্যেও স্কিলস গেইন করার প্রতি অনেক বেশি ফেসিনেশন থাকবে। আর এই জায়গাটাতেই হচ্ছে বিসিএস থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা সরকারি বেসরকারি চাকরিগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশসেরা পাবলিক বিশ্ববিদ্যালয় স্টুডেন্টগুলো এগিয়ে থাকে। তাই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানেই জীবনে সব কিছু না, তবে একটি ভালো বিশ্ববিদ্যালয় মানে একটা ভালো পরিবেশ, একটা ভালো পরিবেশ মানে একটা ভালো শিক্ষার জায়গা। আর ওই জায়গা থেকেই তুমি আরও বেশি দক্ষ হয়ে ফিউচারকে খুব সহজে ব্রাইট করতে পারো, যেটা অন্যান্য স্টুডেন্টরা পাচ্ছে না। তাই বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিবে, তবে যদি চান্স না হয় হতাশ না হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, হয়তো এই বিশ্ববিদ্যালয় তোমার জন্য ছিল না, হয়তো আল্লাহ তাআলা তোমার জন্য আরও ভালো কিছু রাখছে। তাই আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।